আমরা অনেকেই মনে করি ব্রাহ্মণ অনাচার ও ব্যভিচারগ্রস্ত যাই হোক না কেন, তাকে দিয়েই আমাদের পৌরোহিত্য ও পূজা পার্বণ এবং শ্রাদ্ধাদি করতে হবে। যদিও শিব ঠাকুর পার্বতীকে বলেছেন যে হে দেবী, ব্রাহ্মণও বড়ই দুর্লভ বস্তু। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র জাতি স্বভাবগত উৎপন্ন হয়। কেউ ব্রাহ্মণ হয়ে জন্মগ্রহণ করলেও দুষ্কৃতির ফলে ব্রাহ্মণ হতে ভ্রষ্ট হয়। ব্রাহ্মণ যদি ভগবত কর্মপরায়ণ না হন, ভক্তিপরায়ণ না হন, তবে শিব ঠাকুর পার্বতীকে বলেছেন সেই ব্রাহ্মণ পদচ্যুত হন। আরও বলেছেন যে ব্রাহ্মণং দেবী দুষ্প্রাপ্যম কর্মণং দুষ্কৃতিনেহ স্থানত ভবিষ্যতি স্বদ্বিজ। এ কথা সত্য যে ব্রাহ্মণ শ্রেষ্ঠ বর্ণ, তারা সেই শ্রেষ্ঠ বর্ণ প্রাপ্য হয়েও পাপাচারের ফলে তাদের ব্রাহ্মণ থেকে চ্যুত হন। কিন্তু ক্ষত্রিয় ও বৈশ্য যদি ব্রাহ্মণ ধর্ম অবলম্বনপূর্বক জীবিকা নির্বাহ করেন, যথার্থ ব্রাহ্মণ পদ অধিকার লাভ করেন, তবে সেও ব্রাহ্মণত্ব প্রাপ্য হয়। স্থিত ব্রাহ্মণ ধর্মণ ব্রাহ্মণ মুপজীবতী ক্ষত্রিয় পার্থ বৈশ্য ব্রহ্ম বৈষয় গচ্ছতি। ব্রহ্মপুরাণ দুইশো তেইশ অধ্যায়ের উনত্রিশ থেকে একত্রিশ নং শ্লোক। যোগ্যতা থাকলে ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্ররাও পৌরোহিত্য যজ্ঞ ও যাজন করতে পারেন। বায়ুপুরাণ আট অধ্যায় চৌষট্টি থেকে তিয়াত্তর নং শ্লোকে বলা হয়েছে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করুন এবং লাইক ও কমেন্ট করুন। রাধে রাধে।